নমস্কার বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওতে দীপ্সিতা ধরের একটা চমৎকার বক্তব্য আপনাদেরকে শোনাবো। দীপ্সিতা ধর মনে করালেন, একটা সময় ওপার বাংলা থেকে যখন হাজারে হাজারে মানুষ আমাদের বাংলায় এসেছিল, তখন কিন্তু এই বামেরাই আশ্রয় দিয়েছিল, ঘর তৈরি করে দিয়েছিল বামেরা, জায়গা দিয়েছিল বামেরা। মনে করিয়ে দিলেন দীপ্সিতা ধর, তখন কিন্তু আরএসএস ছিল না, তখন কিন্তু বিজেপি ছিল না, তখন কিন্তু এই বামফ্রন্ট ওই সাধারণ মানুষের পাশে ছিল। কথা বলবো আপনাদের সাথে, আগে দীপ্সিতা ধরের চমৎকার বক্তব্যটা আপনাদেরকে শোনাই।
ভারতে থাকার জন্য আমি তাদেরকে মনে করিয়ে দিতে চাইবো, যখন ওপার বাংলা থেকে এপার বাংলা এসেছিলেন, যে কলোনিগুলোতে আপনারা থাকেন, যে বাড়িগুলোতে আপনারা থাকেন, সেই বাড়িগুলো তৈরি করেছিল কারা? বিজেপি, আরএসএস, হিন্দু মহাসভা। আমার দাদুরা যখন ওপার বাংলা থেকে এপার বাংলা এসেছিলেন, কর্পত শূন্য হয়ে পরনের কাপড়টুকু নিয়ে যখন এপার বাংলায় চলে এসেছিলেন, তখন তো কোনো হিন্দু মহাসভা এসে বলেনি যে বাবা তুমিও হিন্দু আমিও হিন্দু, জয় শ্রীরাম, আসো না আমার বাড়ির পাশে একটু জায়গা আছে, তোমার জন্য একটু মাথা গোঁজার ঠাই করে দিই, বলেছেন? যখন রিফিউজি ক্যাম্পগুলোতে হাত পেটা খেয়ে ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তু হিন্দু মানুষ দিনের পর দিন এখানে থাকছিল, কোন বিজেপি হিন্দু মহাসভা, কোন শ্যামাপ্রসাদ মুখুজ্জে গিয়ে বলেছিল যে তুমিও হিন্দু আমিও হিন্দু, আসো তোমার জন্য লঙ্গর, তোমার জন্য খাবার তৈরি করবো আমরা, বলেছিল? বলেনি। আমি দাদুদের মুখে শুনেছি, ওপার বাংলা থেকে আসা ছিন্নমূল হিন্দু উদ্বাস্তু মানুষের মাথায় যদি কেউ ছাতা ধরে থাকে, সেই পার্টিটার ঝান্ডার রং লাল, তার নাম Communist Party of India Marxist. এই লাল ঝান্ডার প্রতি আমরা কৃতজ্ঞ। এই লাল ঝান্ডা না থাকলে উদ্বাস্তু হিন্দু মানুষের কোনো জায়গা হতো না। আমরা যারা বামপন্থী রাজনীতি করি, আমরা বলি আমাদের কাছে যে কোনো ধরনের মৌলবাদ, সেটা হিন্দুর নামে হোক অথবা মুসলমানের নামে হোক, আমরা তার বিরোধী। বাংলাদেশের দিকে তাকিয়ে দেখুন, এপার বাংলায় যেমন উগ্রবাদী আরএসএস বিজেপি রয়েছে, ওপার বাংলায় তেমন জামাত রয়েছে। এপার বাংলায় যেমন এই আরএসএস বিজেপি হিন্দু রাষ্ট্র চাই হিন্দু রাষ্ট্র চাই বলে মাথা পোকা নষ্ট করে দিচ্ছে, সেরকম ওপার বাংলায় বাংলাদেশিরাও তাই বলছে, জামাতিরাও তাই বলছে, ইসলামিক রাষ্ট্র চাই, ইসলামিক রাষ্ট্র চাই। আর ওই বাংলাদেশি জামাতিদের বিরুদ্ধে, মুসলিম মৌলবাদের বিরুদ্ধে যারা রাস্তায় নামছেন তারা কারা? ওপার বাংলায় মুসলমান মৌলবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যারা জীবন দিলেন, শহীদ হলেন, তারা কারা? আমরা গর্ব করে বলি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি। শুধুমাত্র এই জামাতিদের বিরুদ্ধে কথা বলার জন্য তারা খুন হয়েছে, শহীদ হয়েছে। আমরা গর্ব করে বলি, আমরা যারা বামপন্থী রাজনীতি করি ওপার বাংলায় যেমন মুসলমান মৌলবাদের বিরুদ্ধে কথা বলতে আমরা ভয় পাই না, তেমন এই ভারতে দাঁড়িয়েও আমরা হিন্দু মৌলবাদের বিরুদ্ধে কথা বলতে ভয় পাই না। আমাদের কাছে দুজনেই চরম শত্রু, দুজনেই ধর্মের নামে দেশকে ভাগ করতে চায়, দুজনেই ধর্মের নামে আমাকে আপনাকে প্রতিদিন টুকরো টুকরো করতে চায়। আর আমরা কি চাই? আমরা যারা লাল ঝান্ডার কথা বলি, আমরা কি চাই? আমরা বলি সংঘবদ্ধ ভারতের কথা, আমরা বলি গরিব মানুষ, খেটে খাওয়া মানুষের নেতৃত্বে তৈরি হওয়া ভারতের কথা। আপনাদের মনে থাকবে এই গল্পটা। ভগৎ সিং যখন স্বাধীনতা সংগ্রাম করছেন, একবার তিনি বলছেন তার বন্ধুদের যে আমি বাস আজাদি নিয়ে চাই। সবাই একটু ঘাবড়ে গেছে যে স্বাধীনতার জন্য এত আন্দোলন, তুমি বলছো তোমার স্বাধীনতাই চাই না। ভগৎ সিং উত্তর দেন, হামে বাস আজাদি नहीं चाहिए। আমাদের এমন স্বাধীনতা চাই না যাতে আমার দেশের চালিকা শক্তি ব্রিটিশদের হাত থেকে এই দেশের বড়লোকদের হাতে চলে যায়। আমার এমন স্বাধীনতা চাই যাতে আমার দেশের গরিব গুরব, আমার দেশের কৃষক মেহনতি, তার হাতে রাষ্ট্রযন্ত্রের ক্ষমতা থাকে। আমাদের কাছে স্বাধীনতা মানে তাই, আমাদের কাছে ভালো সুসম্পন্ন ভারত মানে তাই। আমাদের কাছে ভারত মাতা মানে শুধুমাত্র একটা ফ্ল্যাগ না, একটা ছবি নয়। আমাদের কাছে ভারত মাতা মানে এইখানে বসা প্রত্যেকজন মহিলা, যে মহিলা আজকে বাড়িতে গিয়ে রান্না করার সময় তার ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে আশঙ্কিত থাকে। আমাদের কাছে ভারত মাতা মানে সেই সমস্ত মহিলা যারা এখানে বসে রয়েছেন, যারা রাত্রিবেলা 9টার পর 10টার পর রাস্তায় বেরোলে ভয় পান, যারা চোখের সামনে উনাও হাথরাস হতে দেখেন, যারা চোখের সামনে তিলোত্তমা বা কলকাতা ল কলেজ হতে দেখেন, আমাদের কাছে সেই ভারত মাতার সম্মানই আসলে ভারতের সম্মান। নরেন্দ্র Modi, Mamata Banerjee, এরা বাংলার কথা বলবেন, বাংলা নিজের মেয়েকেই চায়, আর সেই বাংলার মেয়ে তিলোত্তমাকে কর্মরত অবস্থায় খুন ধর্ষণ করবে। Mamata Banerjee বলবেন বাংলায় নিজের মেয়েকেই চায়, আর সাউথ কলকাতা ল কলেজে তারই দলের একজন ছাত্রীকে ধর্ষণ করে তার ভিডিও রেকর্ডিং করবে। নরেন্দ্র Modi বলবেন যে ভারত মাতা কি জয়, আর তারপরে উনাওয়ে ওই 19 বছরের মেয়েকে খুন ধর্ষণ করবে। হাথরাসে খুন ধর্ষণ করার পর তার মেরুদণ্ডের হাড় জিভটা পর্যন্ত টেনে ছিঁড়ে দেবে। হিন্দু ধর্মে ওই শেষকৃত্যের একটা ব্যাপার থাকে। 19 বছরের মনীষা বাল্মীকিকে শেষকৃত্য পর্যন্ত করতে দেওয়া হয়নি রাম রাজ্যে, নরেন্দ্র Modi র রাজ্যে, আদিত্যনাথের রাজ্যে। পোস্টমর্টেম হওয়ার পর শরীরটাকে টানতে টানতে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আপনারা ভাবুন, যে সমস্ত মায়েরা, যে সমস্ত বোনেরা, যে সমস্ত মহিলারা কোথাও না কোথাও নরেন্দ্র Modi দের ভারত মাতা অথবা মমতা ব্যানার্জির বাংলার মেয়েকে বিশ্বাস করছেন, এরা ভোটের জন্য অনেক বড় বড় কথা বলবেন, কিন্তু আপনি যদি সাধারণ মানুষ হন, আপনি যদি Mamata Banerjee অথবা বিজেপির পরিবারের কেউ কিছু না হন, তাহলে আপনার জীবনের মূল্য ওদের কিছু নেই, তাই আপনাকে পক্ষ নিতে হবে।
শুনলেন বন্ধুরা, দীপ্সিতা ধরের এই বক্তব্যের মধ্যে কোথাও হিংসা খুঁজে পাইনি। আমি প্রতি কটা বক্তব্যের মধ্যে মানুষের কথা শুনতে পেয়েছি, প্রতি কটা বক্তব্যের মধ্যে মৌলবাদের বিরুদ্ধে যে বামপন্থা, সেটা কিন্তু দীপ্সিতা ভালো মতো বুঝিয়ে দিলেন। দীপ্সিতা এটাও বুঝিয়ে দিলেন, সে হিন্দু হোক, সে মুসলিম হোক, সে ভারতীয়, আর বামফ্রন্ট হিন্দু মুসলিম সকল জাতির জন্য লড়াই করে, খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য লড়াই করে। তেরঙ্গার কথা বললেন, ভারতবর্ষের কথা বললেন এবং তার সঙ্গে আরএসএস বিজেপিকে ধুয়ে দিলেন। দেখুন, একটা কথা বলতে পারি, এই বামেদের মধ্যে যারা তরুণ নেতা নেত্রী রয়েছে তাদের বক্তব্যগুলো আপনারা একবার শুনবেন। তাদের বক্তব্যের মধ্যে ওই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ এদের কথাই শুনতে পাবেন। এই যে বিজেপি তৃণমূল যে ধরনের বক্তব্য রাখে, মানে বিজেপি তৃণমূলের নেতারা যে ধরনের বক্তব্য রাখে এবং বামপন্থী নেতা নেত্রীদের বক্তব্যগুলো শুনবেন, আপনারা অনেকটাই পরিষ্কার হয়ে যাবেন। এই বামপন্থী নেতা নেত্রীরা দেখবেন মানুষের কথা বলে, দেখবেন ওই খেটে খাওয়া মেহনতি মানুষের পক্ষে সবসময় কথা বলে। আজকের মূল্য বৃদ্ধি বাড়ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ করছে। আজকের দেখছেন হিংসা, মারামারি, হিন্দু মুসলিমের রাজনীতি, এর বিরুদ্ধে আওয়াজ তুলছে। বামেরা বিভিন্ন ইস্যু নিয়ে মাঠে ময়দানে লড়াই করছে এবং বাম নেতৃত্ব যারা রয়েছেন, বিশেষ করে তরুণ প্রজন্মের যারা নেতা নেত্রী রয়েছে, বামেরা কিন্তু দারুণভাবে কাজে লাগাচ্ছে। দীপ্সিতা ধরের বক্তব্য আপনাদের কেমন লাগলো comment করে জানাবেন। ভালো থাকবেন।